সালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনি দেখাবো এই ভিডিওতে আপনারা কিভাবে আপনাদের termination চেক করবেন। অনেকের কোম্পানি আপনাদের termination করে দেয়, আপনারা অনেকে বুঝতে পারেন না। তো সেটা কিভাবে চেক করবেন আমি এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো। তো সেটা করার জন্য আমরা সরাসরি ক্রোম ব্রাউজার ব্যবহার করব। তো এর আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। এখানে একটি আপনাদের মই যেই হোয়াটসঅ্যাপটা আছে ওখানে আপনাদের প্রবেশ করতে হবে। তো আমি এখানে লিখতেছি, অবশ্যই আপনারা আমাকে ফলো করবেন, আমি কি লিখি সেভাবে লিখবেন, তারপরে আপনারা termination চেক করতে পারবেন। তো এখানে আমি লিখলাম এম ও আই. তো নিচে একটা লিঙ্ক দেখেন, এখানে M O L mol M O L mol dot gov dot S A square দিয়ে সার্ভিস ইনকোয়ারি যেটা আছে এটার ভিতরে আপনারা প্রবেশ করবেন। তো এই লিঙ্কটির যে লিঙ্কটি আছে আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, ডিসক্রিপশন যে বক্সটি আছে আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে সরাসরি ট্যাপ করে আপনারা লিঙ্কে প্রবেশ করতে পারবেন। তো এটা যদি আরবিতে আসে আপনারা তো না বুঝতে পারেন, এটা অবশ্যই ট্রান্সলেশন করে নেবেন। এখানে থ্রি ডট আছে, এখানে ট্যাপ করে আপনারা এটা ইংলিশ করে নেবেন। ট্রান্সলেশনে আমি ট্যাপ করলাম, এরপরে এটা অটোমেটিকভাবে ইংলিশ কিন্তু হয়ে যাবে। তো এখানে আপনাদের সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন border number, resident number, passport number. তো আপনারা সব কিছু নাম্বার দিয়ে আপনাদের টার্মিনাল যেটা আছে এটা কিন্তু চেক করতে পারবেন। তো আমি আমার যে রেসিডেন্ট আকামা নাম্বার আছে সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আকামা নাম্বারটি আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে অবশ্যই কান্ট্রি সিলেক্ট করতে হবে আমাদের। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব, আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপরে আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, একটু নিচে চলে আসবো আমরা। আসার পরে এখান থেকে যে ক্যাপচার কোডটি আছে এটা আমরা বসাবো এখানে। তো ক্যাপচার কোডটি যদি বোঝা না যায় আপনারা এই যে যেই আইকনের মতো যেই ইয়াটি আছে এটার উপর ট্যাপ করলে ক্যাপচার কোড কিন্তু চেঞ্জ হয়ে যাবে এখান থেকে। তো আমি ক্যাপচার কোড এখানে বসাচ্ছি সুন্দরভাবে, আপনারা বসে নেবেন। বুঝতে না পারলে আপনারা এখানে ট্যাপ করে এটা ইয়ে করবেন। তো আমি ক্যাপচার কোড বসাচ্ছি।
তো ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে আমরা কি করব, চার্জ অপশনে আমরা চার্জ করব অবশ্যই। তো আমি চার্জ করলাম এটা। তো চার্জ করার পরে আপনারা কি করবেন, সরাসরি নিচে চলে যাবেন। এই এটা চার্জ করার পরে আমরা সরাসরি নিচে চলে যাব, একদম নিচে চলে আসবেন। এখানে যদি আরবিতে আসে আবারও এটা ট্রান্সলেশন করে ইংলিশ করে নেবেন। তো আমি এটা ইংলিশ করে নিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ওয়ার্কার নাম্বার প্রথমে আসবে, তারপর আপনাদের নাম, তারপর ওয়ার্কার কেস। এখানে যদি আপনাদের টার্মিনাল করে থাকে তাহলে এখানে কিন্তু টার্মিনাল লেখা আসবে আপনাদের। যদি huroob দিয়ে থাকে তাহলে এখানে এখানে কিন্তু লেখা আসবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা huroob যাকে আমরা বলি, এটা কিন্তু এখানে শো করবে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে। তো এখানে যে ব্যক্তিটার আমি চেক করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে অন the job, অর্থাৎ তিনি তার কফিলের কাছে কাজে আছেন। যদি তাকে টার্মিনেট করতো এখানে কিন্তু লেখা থাকতো টার্মিনেট। তো এটা অন the job যেহেতু লেখা আছে, অর্থাৎ সে তার কফিলের কাছে আছে এবং তার কোম্পানির নিচে দেখতে পাচ্ছেন প্লাতিনি, তার কোম্পানিটাও ভালো রয়েছে, তার কোনো সমস্যা এখানে নেই। তো আপনারা বুঝতে পারলেন আপনারা কিভাবে সহজে termination চেক করবেন। খুব সহজে এটা কিন্তু পন্থা, অবশ্যই এভাবে চেক করে আপনারা দেখতে পারেন। যদি কেউ বুঝতে না পারেন আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা আপনাদের পরে বুঝিয়ে আপনি দেব। এবং আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজের যে লিঙ্কটি সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় জাকির হোসেন। সালামু আলাইকুম।